7 কলেজ নিয়ে জুলাই 36 বিশ্ববিদ্যালয়, শিক্ষার্থীদের মতামতের অপেক্ষায় ইউজিসি। জানাচ্ছি বিস্তারিত। ঢাকার 7 সরকারি কলেজকে নিয়ে নতুন বিশ্ববিদ্যালয় গঠনের পরিকল্পনা করছে সরকার। এই বিশ্ববিদ্যালয়ের সম্ভাব্য নাম হতে পারে জুলাই 36 বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের ইউজিসি চেয়ারম্যান অধ্যাপক এস এম এ ফায়েজের নেতৃত্বাধীন কমিটি এই নাম প্রস্তাব করা হয়েছে। তবে শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত হবে বলে জানিয়েছেন ইউজিসি চেয়ারম্যান। বৃহস্পতিবার ইউজিসির এই বৈঠকে এই নাম নিয়ে আলোচনা হয়। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওহিউদ্দিন মাহমুদও এই নামের প্রশংসা করেছেন। রাজধানীর 7 কলেজের ঢাকা কলেজ, ইডেন সরকারি মহিলা কলেজ, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল সরকারি কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি কলেজ, সরকারি বাংলা কলেজ ও সরকারি তিতুমীর কলেজ এতদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত ছিল। তবে শিক্ষার্থীদের আন্দোলনের প্রেক্ষিতে সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ঘোষণা দিয়েছে, 2024 থেকে 25 শিক্ষাবর্ষ থেকে এসব কলেজ আর ঢাবির অধীনে থাকবে না। আপনার মতামত কি? জুলাই 36 বাংলাদেশ নামটি কেমন হবে? এই ছিল এখনকার মতো আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।